রাধাষ্টমী ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ উৎসব। সারা ভারত জুড়ে এই রাধাষ্টমী পালন করা হয়। বিশেষ করে মথুরা, বৃন্দাবন, ব্রজবাসী প্রভৃতি জায়গায় ভক্তরা প্রতি বছর উৎসাহের সাথে এই রাধাষ্টমী পালন করেন। তাই বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে রাধাষ্টমী কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি ও শুভ সময় আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
দু হাজার পঁচিশ সালে রাধাষ্টমী পড়েছে ইংরেজির একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সাল, বাংলার চোদ্দই ভাদ্র চোদ্দশো বত্রিশ সাল রবিবার। রাধাষ্টমীর অষ্টমী তিথি শুরু হবে ইংরেজির একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সাল রবিবার রাত্রি দশটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে অষ্টমী তিথি শেষ হবে ইংরেজি পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল সোমবার রাত্রি বারোটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। রাধাষ্টমীর পুজোর শুভ সময় থাকতে চলেছে ইংরেজি একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সাল, বাংলার চোদ্দই ভাদ্র চোদ্দশো বত্রিশ সাল রবিবার সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট থেকে দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা পুজো করে নিতে পারেন। রাধাষ্টমী ব্রত পালনে রাধাকৃষ্ণের সামনে ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করার রীতি আছে, কিন্তু ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করা সম্ভব হয় না। সেক্ষেত্রে রাধারানীকে তার প্রিয় পাঁচটি ভোগ অবশ্যই নিবেদন করবেন। এগুলো রাধারানীর অত্যন্ত প্রিয় ভোগ। প্রথমত রাধারানীর প্রিয় ভোগ হলো দই আরবি। কচুমুখী দিয়ে তৈরি হয় এই দই আরবি। রাধারানীর দ্বিতীয় ভোগ হলো রাবড়ি। রাধারানীর তৃতীয় ভোগ হলো মালপোয়া। আর চতুর্থ ভোগ হলো সিমুইয়ের পায়েস। রাধারানীর প্রিয় ফল হলো আতা ফল। রাধা অষ্টমী পালনের সময় থাকতে চলেছে ইংরেজি পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলার পনেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ সাল সোমবার সকাল নটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে। এর মধ্যে আপনারা পালন করে নিতে পারেন। পালনের আরম্ভ মন্ত্র হল সর্বায়ে সর্বেশ্বরায় সর্বপতয়ে গোবিন্দায় রাধে জিকো নমো নমো। পারণের সমাপ্তি মন্ত্র হল ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূত সম্ভবায় গোবিন্দায় রাধে জিকো নমো নমঃ। এই মন্ত্রটি পাঠ করার পর পারণ শেষ করতে হবে। জয় রাধা কৃষ্ণের জয় বলে আজকের ভিডিওটা আমি শেষ করলাম।